আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউসের আজকের আয়োজনে। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব গাছ আলু দিয়ে শোল মাছের ঝোল তরকারি। গাছ আলু দিয়ে শোল মাছের ঝোল তরকারিটা খুবই টেস্টি হয়। গাছ আলুটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। গাছ আলু সাথে শোল মাছ, দারুণ একটা কম্বিনেশন। সাদা ভাতের সাথে এই তরকারিটা হলে আর অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন কিভাবে গাছ আলু দিয়ে শোল মাছের ঝোল তরকারি রান্না করি সেটা দেখে নেই। রান্নার জন্য আমি এখানে গাছ আলু কেটে নিয়েছি আর কেটে পানির মধ্যে রেখে দিয়েছি, এতে করে গাছ আলুটা কালো হবে না। গাছ আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে এখানে নতুন আলু নিয়েছি ছোট সাইজের কয়েকটা। গাছ আলুর সাথে নতুন আলুটাও আমি মিশিয়ে দিয়ে রান্না করব, এতে করে খেতে ভালো লাগবে। আর এই সাইজের দুইটা গাছ আলু আমি কেটে নিয়েছি। গাছ আলুর উপরের খোসাটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর রান্নার জন্য এখানে নিয়েছি শোল মাছ। শোল মাছটা ছোট সাইজের ছিল, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালো করে। রান্নার জন্য প্যানে এখন তেল দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ এবং বড় দুই কোয়া রসুন একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজটা এখন ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন দিয়ে দেব গুঁড়া মশলা। এখানে নিয়েছি লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ করে। পানি দিয়ে দেব কিছুটা। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গাছ আলুর তরকারিটা বিভিন্নভাবে এবং বিভিন্ন মাছ দিয়ে রান্না করা যায়। আজকে আমি শোল মাছ দিয়ে রান্না করছি। শোল মাছ দিয়ে রান্না করলেও খুবই মজার হয়। মশলাটা সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা শোল মাছ। মাছটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। শোল মাছটা কষিয়ে রান্না করলেই বেশি মজার হয়, তবে যারা কাঁচা মাছ খেতে পারেন না তারা হালকা ভেজে নিতে পারেন। মশলার সাথে নেড়েচেড়ে মাছটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মাছগুলো মশলা থেকে তুলে নেব। সব মাছ মশলা থেকে তুলে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাছ আলু। মশলার সাথে এখন আলুটা কষিয়ে নেব। মশলার সাথে যত ভালো করে আলু কষানো হবে, আলুর মধ্যে মশলা মিশে যাবে, আলুটা খেতেও টেস্টি হবে। চুলার আঁচ অল্প রেখে কষিয়ে নিতে হবে যেন পুড়ে না যায় মশলাটা। পাঁচ ছয় মিনিট আমি অল্প আঁচে মশলার সাথে আলু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো করে পানি। আলুটা ভালো করে সেদ্ধ করতে হবে। আলু ভালো করে সেদ্ধ করলে খেতে মজার হয়। আলু যদি সেদ্ধ না হয় তাহলে ভেতরে শক্ত গোটা গোটা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। ঢেকে দিয়ে রান্না করে নেব।
ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আলুটা সেদ্ধ হয়ে এসেছে, সাথে যে গোল আলু দিয়েছি সেটাও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কষিয়ে রাখা শিং মাছ। মাছ এবং আলু একসাথে কষিয়ে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মাছ এবং আলু একসাথে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। একটু পাতলা টাইপের ঝোল রাখবো, কারণ এই ঝোলটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। সাত আট মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর ঝোলটা কিন্তু আমি পাতলাই রেখেছি, কারণ এই ঝোলটা তরকারি নামানোর পর ঠান্ডা হয়ে গেলে অনেকটাই বসে যাবে। গাছ আলু দিয়ে শোল মাছের ঝোল তরকারি প্রায় রান্না হয়ে এসেছে। শেষ পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। গাছ আলু দিয়ে শোল মাছের ঝোল তরকারি রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু গাছ আলু দিয়ে শোল মাছের ঝোল। সাদা ভাতের সাথে এই তরকারিটা খেতে খুবই মজার হয়। আশা করছি ভালো লেগেছে আমার আজকের রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।